হ্যালো বন্ধুরা, আজকে এসে গেছি আমরা কলকাতা নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা কলকাতায় কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি তা ভিডিওর মধ্যেই দেখতে পাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে দিও, কমেন্ট করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমরা ইউয়ান বাসে করে যাদবপুরের দিকে যাচ্ছি, ব্রিজের ওপর দিয়ে গঙ্গার দৃশ্য দেখতে দেখতে। এরপরে আমরা আমার যাদবপুর ইউনিভার্সিটিতে ঢুকবো। যাদবপুর ইউনিভার্সিটিতে আমি এমসিএ পাস করেছি দু হাজার কুড়ি সালে। তো এখানে ঢুকে আমাদের তিন চার বছর পর যাদবপুরে ঢুকে বেশ ভালো লাগলো। সেই পুরনো স্মৃতিগুলো যেন তরতাজা হয়ে উঠছে। এটা হলো আমার ডিপার্টমেন্ট, এর ফোর্থ ফ্লোরে আমি পড়তাম এমসিএ আমার, আর সেকেন্ড ফ্লোরে ছিল আমার ডিপার্টমেন্ট। অবশেষে আমার বন্ধু চলে এলো, যার জন্য এতক্ষণ ধরে ওয়েট করছিলাম। এর নাম হচ্ছে মলয়। মলয় আরেকজন বন্ধু আসার কথায় সেও এসে গেছে। এরপরে আমরা চললাম ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে। এখানে কি হবে না, এখানে আমাকে এরা বন্ধুরা দুজন মিলে আইবুড়ো ভাত খাবে। তো চলো দেখে নিই ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টটা কীরকম। দেখো খুব সুন্দর সাজিয়েছে বন্ধুরা, খুব সুন্দর। এই হচ্ছে মেনু কার্ড। এখানে আমরা ফার্স্ট যে ইয়েটা রয়েছে আইবুড়ো ভাত থালি, সেটা ওরা চয়েস করবে। এই যে চয়েস করছে বন্ধুরা, দুজনে মিলে চয়েস করছে, ভাবছে কোনটা নিই, কোনটাতে কমে হয়ে যায়, কোনটা বেশিতে হবে, এসবই ভাবছে আর কি। যাই হোক, ওই ফাইনালি ওটাই সিলেক্ট করলো, স্পেশাল আইবুড়ো ভাত থালি। এই হচ্ছে আইবুড়ো ভাত থালির উপকরণ। প্রথমে আমার মালা পরাবে, মালা পরিয়ে আমাকে বেশ বড় বড় একটা সাজে সজ্জিত করবে। তারপরে আমাকে ওরা কী কী করে চলো তোমরা দেখতে থাকো। ওই যে দিদিটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে রেস্টুরেন্টেরই একজন মানে কর্মী, মানে কর্মী বা হয়তো মালিক বা কিছু একটা হবে হয়তো, মানে উনি হয়তো ওরা সব সাজিয়ে টাজিয়ে আমাকে দিল। তারপরে উনি বললো দাও আমাকে ফটোটা দাও, ফোনটা দাও, আমি ভিডিও করে দিচ্ছি। উনি ভিডিও করে দিলেন। আর বাকি বন্ধুরা আমাকে এই যে দেখছো তোমরা কীরকম আশীর্বাদ করছে। এই দেখো পড়ে গেল। আমাকে আশীর্বাদ করতে গিয়ে যে ইয়েটা ছিল, প্রদীপের ইয়েটা ছিল, প্রদীপ গুচ্ছটা, সেটা হাত থেকে গেল পড়ে। প্রথমেই আমাকে আমার কি সবাই বন্ধুরা বলে যে যা প্রথমেই তোর একটা অশুভ হয়ে গেল, যাক ভয় পেয়ে গেছিলাম। তারপর দিদি বললো না না কোনো চাপ নেই, হতেই পারে। তো দেখো তারপর কি হয়। এই হচ্ছে খাবার। এই খাবারগুলো এত দিয়েছে, পোলাও ছিল, চিকেন ছিল, মাটন ছিল, পাবদা মাছ ছিল, তারপরে এই যে দেখতে পাচ্ছ কচুরি টাইপসের একটা ছিল, আলুর দম ছিল, তারপরে আরও অনেক কিছু ছিল, চিংড়ি মাছ দিয়ে মালাইকারি ছিল। এখন এই মলয় আমাকে ইয়ে করছে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য, জাস্ট যেগুলো হয় কাল ওদের ইয়ে মানে আমাদের যে রিচুয়ালসগুলো আছে সেগুলো করছে মলয়। এরপরে দেবজ্যোতি করবে। এই কুলো নিয়ে মাথায় ঠেকিয়ে কী সব করছে, আমার এসব কীরকম অকওয়ার্ড লাগছিলো। যাই হোক, তারপর দেখো তোমরা কী করে আরও।
প্র্যাকটিস হয়ে যাচ্ছে না?
তারপরে মলয় আমাকে খাইয়ে দিচ্ছে, একটু পরে দেবজ্যোতিও খাইয়ে দেবে। প্রথমে যখন মলয় খাইয়ে দিচ্ছিলো তখন দেবজ্যোতি ক্যামেরা রেকর্ডিংটা করছিল, তারপরে যখন দেবজ্যোতি খাওয়াবে তখন মলয় রেকর্ডিংটা করবে। দেখো তারপর কী হয়, এই যে দেখো <laughs> মানে কি বলবো, মলয় পুরো বাচ্চাদের মতো আমাকে প্রদীপ নিয়ে কী সব করছে, রে বাপ রে বাপ। তারপরে তিলক দেবে, এই যে তিলকটা লম্বা তিলক দিয়েছিল। যাই হোক, খুব ভালো লাগলো, অনেকদিন পর বন্ধুদের সাথে মানে এরকম একটা দিন কাটবে ভাবতে পারিনি, বেশ ভালো লাগলো দিনটা।
হ্যাঁ প্র্যাকটিস ভাই, এখানে কি ভাই, খা ভালো করে পায়েসটা খা, পায়েস খাবি। হয়ে গেছে, ডান ডান।
এরপরে মলয়ের পালা শেষ, এরপরে দেবজ্যোতি শুরু করেছে ওর ন্যাকামি, মানে ন্যাকামি মানে যাই হোক ও শুরু করেছে এইসব এই সমস্ত রিচুয়ালস। যাই হোক, প্রথমবারে হাত থেকে পড়ে যাওয়া পড়ে গেছিলো, কিন্তু দ্বিতীয়বারে ঠিকঠাকভাবে করে নিয়েছে। এরপরে কুলো নিয়ে মাথায় ঠেকিয়ে কী সব করবে, আচ্ছা এইসব হলো। এরপরে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা একটা গিফট পেলাম রেস্টুরেন্টের তরফ থেকে। এই গিফটটা, এটাতে একটা সত্যজিৎ রায়ের ছবি রয়েছে আর সাথে দুটো চকলেট, একটা চকলেট আমার জন্য, একটা চকলেট বুঝতেই পারছো কার জন্য। যাই হোক, খুব ভালো হয়েছে গিফটটা, thanks to ভূতের রাজা দিল বর। তারপর এখানে আমার জার্নি শেষ হলো। এরপর ট্রেনে করে আমরা শিয়ালদা, শিয়ালদা থেকে হাওড়া, হাওড়া থেকে আসানসোল ফিরে এলাম।